নমস্কার, আজকে প্রতিদিনের মতো দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করছি। দৈনন্দিন রাশিফল বলতে শনিবার 25শে মে 2024। জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে অ্যারিস, অর্থাৎ মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে অবশ্যই আননেসেসারি কোনো তর্কে জড়াবেন না, কারোর সাথে তর্ক করবেন না, তাহলে আপনি নিজেও অস্থির হবেন এবং সেও আপনাকে কোনো ভুল কথা বলতে পারে। আজকে আপনি যদি ব্যবসায়িক হন, সেখান থেকে আপনি কোনো অবিশ্বাস্য আজ লাভ পাবেন বা কোথাও যদি আজ ইনভেস্ট করেন সেখানে সাকসেস পাবেন। আজ পরিবারের সদস্যদের সাথে কোনো কথাবার্তা হয়তো আপনার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু আপনি চেষ্টা করবেন তাদের সাথে কোনো তর্কে না জড়াতে। ফ্যামিলিতে কেউ যদি বয়স্ক ব্যক্তি থাকে, আজকে আপনাকে নিয়ে তারা কোনো আলোচনা করতে পারে, অর্থাৎ চর্চা করবে আপনাকে নিয়ে। সুতরাং এমন সিচুয়েশান যেন না হয় সেটাই আপনাকে আমি একটু মানে জাস্ট বলবো, মানে জ্ঞানই দিয়ে ফেললাম যাকে বলে। আপনার যদি বিবাহিত হন, আপনি বিবাহিত লাইফটা যথেষ্ট ভালো হবে এবং আপনার লাইফ পার্টনার আপনার পাশে থাকবে সব ব্যাপারেই। খুব বুঝে শুনে ডিসিশান নেবেন। আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো থাকবে এবং প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে যদি আপনি প্রেম করে থাকেন। আজকে কি করবেন? অবশ্যই খুব ভোরে উঠে স্নান করে দেবাদিদেব মহাদেবকে সাদা ফুল দিয়ে পুজো দিন। দেবাদিদেব মহাদেবকে সাদা ফুল দিয়ে পুজো দিন এবং পারলে ওং নমঃ শিবায় মন্ত্রটা 108 বার জপ করুন, যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃষরাশি। বৃষরাশিকে বলবো আজকে কোনো কারণে আপনি একটু অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে পারেন, কিন্তু সেটা আপনাকে নিজেকে অ্যাডজাস্ট করে ম্যানেজ করে বেরিয়ে আসতে হবে। নিজে রাগ জেদ অবশ্য নিজের নিয়ন্ত্রণে রাখুন এবং কন্ট্রোলে রাখুন। আজকে যদি আপনি বিবাহিত হন, অবশ্যই শ্বশুরালয় থেকে কোনো হেল্প পেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন, আজকে আপনার জীবনে নতুন করে প্রেম আসতে পারে এবং অপোজিট সেক্সের কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন এবং আপনার সাথে যথেষ্ট গুড রিলেশন তৈরি হবে। আপনি ছাত্রছাত্রী হন, অবশ্যই কোনো কাজ ফেলে রাখবেন না এবং ডিলে করবেন না, তাহলে সেখানটাও আপনার কোনো প্রবলেমে পড়তে পারেন। আজকে কি করবেন? অবশ্যই খুব হালকা খাবার দাবার করবেন এবং বেরানোর সময় অবশ্যই কাঁচা দুধ একটু মুখে দিয়ে বেরোবেন, কাঁচা দুধ মুখে দিয়ে বেরোবেন বৃষরাশি লোকেরা। মিথুন রাশি, অবশ্যই শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হন। বিশেষ করে আপনি যদি কোনো ক্রনিক ডিজিজে ভোগেন, অবশ্যই সেটা চেক আপে এবং তার জন্য মেডিসিন অ্যাপ্লাই করবেন। আপনার জীবনে অর্থের গুরুত্ব যথেষ্ট, কিন্তু সেটাকে সেভিংস করা এবং সেটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আজ কোনো কারণে কোনো বন্ধুবান্ধবের সাথে আপনার একটু হয়তো বাদ বিবাদ হতে পারে, সুতরাং তাদের থেকে একটু নিজেকে সাবধানতা অবলম্বন করবেন। আজকে কোনো কারণে আপনার কোনো ইলেকট্রনিক্স আইটেম খারাপ হতে পারে, তার জন্য অর্থ খরচ হতে পারে। আজকে আপনাকে অনেক বেশি ধৈর্য এবং সহ্য রাখতে হবে, কারণ কোনো কারণে আপনার কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে, কিন্তু আপনাকে অনেক বেশি সাবধান হতে হবে। আজকে আপনি যে সন্তান থেকে তাদেরকে অবশ্যই সময় দিন, সেটি মেয়ে সন্তান অবশ্যই তাকে সময় দিন। আজকে যদি পারেন স্নানের জলে এলাচের গুঁড়ো মিশিয়ে স্নান করুন এবং আপনি কোনো কাজে বেরোতে গেলেও মুখে এলাচ দিয়ে বেরোন, মুখে গোটা এলাচ দিয়ে বেরোন, সে ছোটো হোক বড় হোক, এলাচ দিয়ে বেরোন, যে কোনো কাজে আপনি সাকসেস পাবেন। কর্কট রাশি, আজকে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে হতে পারে, ঘাবড়ে যাবেন না, সেখানে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করার চেষ্টা করবেন। কোনো কারণে আজকে কোনো অশান্তি পরিবেশ তৈরি হতে পারে, সেটাও ঠান্ডা মাথায় ম্যানেজ করবেন। কোনো সামাজিক অনুষ্ঠানে যে যেতে হতে পারে, সেখানে গিয়ে কোনো বিশেষ কোনো লোকের সাথে দেখা হতে পারে, কেউ আপনাকে কোনো টিটকারি করতে পারে, বেশি ইনসিস্ট কেউ যদি করতে পারে, সেখানে ঠান্ডা মাথায় থাকবেন। আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং কোনো জায়গাতে কোনো আর্থিক গুড নিউজ পেতে পারেন। প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং আজকে আপনার প্রত্যাশা মতো প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ পাবেন এবং ডেভেলপ হবে। আজকে কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ, সে আপনাকে যথেষ্ট জ্ঞান দেবে, সেই জ্ঞানটা শোনার চেষ্টা করবেন। কি করবেন আজকে? অবশ্যই আপনার যে সন্তান থেকে তাদের সাথে সময় কাটাবেন। আর কি করবেন? বাড়ি থেকে বেরানোর সময় অবশ্যই যদি পারেন কোনো সামনে যে কোনো ভিক্ষুক পড়বে বা যেই পড়বে, যে কেউ যদি আপনার কাছে কোনো কিছু পয়সা ডিমান্ড করে, অবশ্যই কিছু তাকে দিয়ে বেরোবেন, সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজকে শরীর স্বাস্থ্য যে খারাপ ছিল সেটাতে অনেকটাই রিকভারি করতে পারবেন এবং আপনার আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে, নিজের প্রতি যথেষ্ট কনফিডেন্স আসবে। আপনি কোনো জায়গায় যদি বিনিয়োগ করেন কোনো অর্নামেন্টস, গোল্ড বা ব্যবসায় সাকসেস পাবেন। অপ্রত্যাশিত কারোর কাছ থেকে যে কোনো গিফট পেতে পারেন এবং আপনার প্রিয়জন আজ আপনার যথেষ্ট পাশে থাকবে, কিন্তু কোনো কারণে আপনার সাথে সেন্টিমেন্টের ইস্যু হতে পারে প্রিয়জনের সাথে। আপনি অবিবাহিত হন যদি, আজ বিয়ের জন্য কোনো কথা হতে পারে, কিন্তু নিজের মধ্যে অবশ্যই নিজের মধ্যে কন্ট্রোলে অর্থাৎ সংযত থাকুন। কি করবেন? আজ প্রবাহিত জলে অবশ্যই তামার পয়সা দিন এবং রাত্রে শোয়ার সময় অবশ্যই তামার পাত্রে জল খান। চলে আসি কন্যা রাশি। শরীর স্বাস্থ্য মনে হয় ভালোই থাকবে। নতুন টাকা পয়সা আনার জন্য প্ল্যান করবেন এবং বন্ধুদের সাথে যথেষ্ট উদারতা দেখাবেন না। আজকে যদি উদারতা দেখান তাহলে আপনার দুর্বলতার সুযোগ তারা নেবে। আজকে আপনার প্রিয়জন আপনার পাশে থাকবে এবং যথেষ্ট আপনার সুখের বাতাবরণ তৈরি করে দেবে। আজকে ফ্যামিলির লোকেদের কাছ থেকে যথেষ্ট আশীর্বাদ পাবেন, বিশেষ করে আপনার গুরুজনের কাছ থেকে, বাবা মার কাছ থেকে। এবং আজকে যদি আপনি মুডটা অফ থাকে অবশ্যই সেটা কাউকে বুঝতে দেবেন না, ঠান্ডা চালে সেটা ম্যানেজ করে নেবেন। কি করবেন? অবশ্যই আজকে হালকা কালার ইউজ করবেন, আপনি পুরুষ হন বা মহিলা হন, হালকা কালার ইউজ করবেন এবং আপনার ব্যাগে অবশ্যই সাদা কালারে কোনো রুমাল অর্থাৎ ওয়ালেটে বা পার্সে নিয়ে বেরোন বা পকেটে নিয়ে বেরোন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। মানে সাদা কালারের রুমাল। অবশ্যই চলে আসে তুলা রাশি। তুলা রাশিকে বলবো অবশ্যই নিজের প্রতি নিজের ইমোশনটা কন্ট্রোলে রাখুন, কাউকে বেশি ইমোশনাল দেখাবেন না এবং উত্তেজনাটা কন্ট্রোলে রাখবেন। নিজের আনন্দটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন। আজ কোনো কারণে বিশেষ আনন্দের সম্মুখীন হতে পারেন এবং আর্থিক দিকে যথেষ্ট ডেভেলপ হবে, কোনো কারোর কাছ থেকে যে অর্থ পেতে পারেন এবং প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। আপনাকে আপনার কোনো ভুল কথাবার্তার জন্য বা ভুল ল্যাঙ্গুয়েজের জন্য বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজের জন্য লোকের কাছে কিন্তু আজ খুব বিপদে পড়তে পারেন, কেউ আপনাকে তার জন্য অপমান করতে পারে, হ্যাকেল করতে পারে। সুতরাং এগুলো সাবধানে কথাবার্তা খুব সাবধানে বলবেন, নিজেকে খুব কন্ট্রোলে কথাবার্তা বলবেন। আজকে কি করবেন? অবশ্যই কোনো বাচ্চা মেয়েকে কিছু গিফট কিনে দিন। বাচ্চা মেয়েকে খুব কোনো গিফট কিনে দিন, সেটা আপনার জন্য ভালো, সেটা আপনার নিজের সন্তান হলেও হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিকে বলবো আজকে অবশ্যই মানসিক জোর রাখুন। কোনো জায়গা থেকে কোনো চাপ এলে, অর্থাৎ কোনো কাজের প্রেশার বা কোনো মেন্টাল প্রেশার এলে অবশ্যই সেটা ওভারকাম করার চেষ্টা করুন। আপনি যদি বিবাহিত হন, আপনার জীবনসঙ্গী আজকে আপনার সমস্ত সুখ দুঃখের সাথী হবে এবং আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে, আপনার প্রতি যথেষ্ট আজকে যত্নশীল হবে। বন্ধুবান্ধবের কাছ থেকে আজকে কোনো মানসিক আঘাত পেতে পারেন বা কাজের জায়গায় আজকে আপনি একটু ডমিনেট হতে পারেন, অর্থাৎ কেউ আপনাকে আজকে চাপে রাখতে পারে। এবং আজকে হয়তো আপনি নিজের মানসিক টেনশন কাটানোর জন্য হয়তো ছোটোখাটো কোথাও একটু ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে গেলেন বা কোথাও খাওয়া দাওয়া করলেন বা গান শুনলেন, এরকম হতে পারে। অবশ্যই আপনার আজকে দিনে বা সন্ধ্যাবেলা হয়তো আপনার বাড়িতে কেউ হয়তো কোনো অতিথি এলো, তার জন্য একটু আপনার খরচ বাড়তে পারে। আজকে কি করবেন? অবশ্যই দুস্থ লোককে পথ্য দিয়ে হেল্প করুন, দুস্থ লোককে পথ্য দিয়ে হেল্প করুন, যথেষ্ট সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশিকে বলবো অবশ্যই আপনি যে অসুস্থতার মধ্যে কাটাচ্ছিলেন সেটাতে অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং আজকে আপনার বাবা মার কাছ থেকে কিছু গিফট পেতে পারেন, কিন্তু আপনি তাদের সাথে কোনো রূঢ় ব্যবহার করাতে তারা হয়তো কষ্ট পাবে। Be careful. Gift পেতে পারেন কিন্তু আপনার হয়তো সেটা সন্তুষ্ট হলেন না, তাদের জন্য তাদের সাথে কোনো রূঢ় ব্যবহার করে ফেলতেন, তার জন্য তারা কিন্তু অসন্তুষ্ট হবে। আজকে মাথাটা অবশ্যই ঠান্ডা রাখবেন, কোনো কারণে মিসবিহেভ কারোর সাথে করবেন না, বিশেষ করে বাড়ির গুরুজনদের সাথে। আজকে আপনার বিবাহিত যদি আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে। আজকে কি করবেন? অবশ্যই যদি পারেন কোনো মায়ের মন্দিরে গিয়ে যদি গোটা একটা ফল দিয়ে পুজো দিতে পারেন, গোটা একটা ফল দিয়ে পুজো দিতে পারেন এবং মনের ইচ্ছাটা জানিয়ে আসতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশিকে বলবো আজকে আপনি অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের যত্ন নিন। কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে এবং অর্থ যদি আজকে কোথাও ইনভেস্ট করেন বা আপনার ব্যবসায় বা কোনো মিউচুয়াল ফান্ড, শেয়ার বা এরকম ইয়েতে অর্নামেন্টসে, সেখানে সাকসেস পাবেন। এবং আজকের দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসুন। সন্তান নিয়ে টেনশন থাকতে পারে। আপনার স্ত্রী আজকে আপনার সাথে যথেষ্ট সুসম্পর্ক রাখবে এবং আজকে আপনি প্রেম করে প্রেমের জায়গা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অবশ্যই কি করবেন, আজকে বিষ্ণুর মন্ত্র জপ করুন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা অন্তত 108 বার জপ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশিকে বলবো অবশ্যই শরীর স্বাস্থ্য যথেষ্ট ঠিক থাকবে এবং আপনি সকালবেলা প্রতিদিনের মতো অবশ্যই একটু ব্যায়াম করবেন, যোগা করবেন। ঝুঁকি এবং অপ্রত্যাশিত যদি লাভের আশা করেন, আর্থিক লাভ আজকে হতে পারে এবং আজকে ঝুঁকি যদি নিতে পারেন সেখানে সাকসেস পাবেন। কারোর প্রতি আজকে কৃতজ্ঞতা বোধ দেখাতে পারেন, হয়তো কারোর দ্বারা আজকে উপকৃত হবেন, সেখানে কৃতজ্ঞতা বোধ দেখাতে পারেন। শরীর রাস্তায় চলাফেরা তো সাবধান, কোনো কারণে চোট লাগতে পারে। আজ ফ্যামিলি লোকেদের সাথে হয়তো একটু মেন্টাল ডিস্টার্ব হতে, কোনো কারণে হয়তো বাদ বিবাদ হতে পারে। আজকে কি করবেন, অবশ্যই কোনো শনি মন্দিরে গিয়ে অবশ্যই কিছু দান করুন। সেখানে কোনো নিডি পার্সন যারা থাকবে তাদেরকে কিছু খাদ্য বা পয়সা দিয়েও দান করতে পারেন, অর্থ দিয়ে দান করতে পারেন, যেটা আপনার সাধ্যমতো যেটা কুলাবে সেটাই করতে পারেন। মীন রাশি, মীন রাশিকে বলবো অবশ্যই শরীর স্বাস্থ্য যেটা একটু ডিস্টার্ব হচ্ছে সেটা ঠিক হবে এবং মানসিক যে অস্থিরতা চলছে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ নিজেকে অবশ্যই একটু চাম্প করুন, এক জিনিস নিয়ে পড়ে থাকবেন, এক টেনশন নিয়ে পড়ে থাকবেন না। কোনো জায়গায় গিয়ে কোনো ইনভেস্ট করতে একটু বুঝে শুনে করবেন, কারোর কথা বেশি প্রভোকেটেড হবেন না। ফ্যামিলির লোকেদের সদস্যদের সহযোগিতা পাবেন এবং আপনার ভালোবাসার মানুষ আপনাকে যথেষ্ট ভালোবাসা দেবে, আপনার পাশে থাকবে। এবং আজকে আপনার পার্সোনালিটি নিয়ে কেউ হয়তো একটু ইরিটেটেড বা ঈর্ষান্বিত হবে, সেটা এইসব নিয়ে আপনি একদম মাথা ঘামাবেন না। নিজের মতো নিজে যেটা ভালো সেটাই মেনটেন। অবশ্যই আজকে কী করবেন, সন্ধ্যার পরে সূর্য ডোবার পরে নিজের মাথার উপরে কোনো পাতিলেবু নিয়ে 7 বার ঘুরিয়ে সেটাকে টুকরো করে কোনো তিন রাস্তায় মরে গিয়ে ফেলে দিন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এগুলো কিন্তু সবই ওভার একটা ডিসকাশন করছে, আপনার অলরেডি আমার প্রোগ্রাম শুনে এতদিন বুঝে গেছেন। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করবেন। আর এই Dig Darsan চ্যানেলের মতো আমার Dig Darsan মন্ত্র বলে আরেকটা চ্যানেল আছে, সেখানে আমি নানান রকম প্রোগ্রাম দিচ্ছি। সেই চ্যানেলটাও যদি আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে এবং তার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন প্রত্যেকটা প্রোগ্রাম সম্বন্ধে। আর যদি মনে হয় যোগাযোগ অবশ্যই বুকিং ফোন করে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, সব রকম আমার সাথে সহায়তা পাবেন, কিন্তু সেটা কিছু রেমুনারেশনের বিনিময়। নমস্কার, সবাই ভালো থাকবেন।